শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায়। নৈষ্কর্ম লাভ বা মোক্ষ লাভ কীরূপে সম্ভব ভগবান শ্রীকৃষ্ণ বিশ্লেষণ করেছেন অর্জুনের কাছে। তিনি বলেছেন, কর্ম মাত্রই বন্ধনের কারণ। এই কর্মবন্ধন হতে মুক্তি বা নিষ্কৃতির অবস্থাকে নৈষ্কর্ম সিদ্ধি বা মোক্ষ লাভ বলে। সন্ন্যাসবাদীরা বলেন, কর্ম ত্যাগ করে জ্ঞানমার্গে বিচরণ করলেই মোক্ষ লাভ হয়। শ্রী গীতা বলে তা হয় না। সন্ন্যাস মার্গে মোক্ষ লাভ হয় ঠিকই, তা হয় কেবল জ্ঞানের ফলে, কর্মত্যাগের ফলে নয়। কর্ম বন্ধনের কারণ নয়, অহংকার ও কামনাই বন্ধনের কারণ। কামনা ত্যাগেও জ্ঞানের প্রয়োজন হয় এবং সেই হেতুই নিষ্কাম কর্ম ও মোক্ষের জন্য চাই অহংকার ও ফলাশক্তি ত্যাগ। কর্মত্যাগ প্রয়োজন হয় না। বস্তুত দেহধারী জীব একেবারে কর্মত্যাগ করতে পারে না। কেহ কখনো ক্ষণকালও কর্ম না করে থাকতে পারে না, কেননা প্রকৃতির গুণে অবশ হয়ে সকলেই কর্ম করতে বাধ্য হয়। শ্রী ভগবান বলেন, মোক্ষ লাভের দুটি মার্গ আছে, একটি জ্ঞান মার্গ বা সন্ন্যাস মার্গ, অপরটি কর্মযোগ মার্গ। আমি তোমাকে অর্থাৎ অর্জুনকে কর্মযোগ মার্গ অবলম্বন করতে বলছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।